নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সাবু ভাজা, যা বিকালে চা বা কফির সাথে খেতে খুবই ভালো লাগে। এই সাবু ভাজা আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সাবু ভাজা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম বড় দানা সাবু নিয়েছি। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি। বড় দানা সাবু নিলে সাবু ভাজলে বড় বড় হবে। এবার আমি কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এই তেলের মধ্যে অল্প অল্প করে সাবু আমি ছেড়ে দেবো। তেল আমি এখানে ভালো রকমই গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হলে তবে sabudana ছাড়তে হবে। দেখুন গরম তেলে ছাড়তে sabudana কিরম ফুলে বড় বড় হয়ে গিয়েছে। এইভাবে দু মিনিট মতন আমি sabudana ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারের ওপরে সাবুদানাগুলো আমি ঢেলে দিচ্ছি। সাবুদানার গায়ে যদি অল্প তেল লেগে থাকে টিস্যু পেপার টেনে নেবে, সেই জন্য আমি টিস্যু পেপার এখানে ব্যবহার করেছি। এবারে ওই গরম তেলের মধ্যে এখানে আমি পঞ্চাশ গ্রাম বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকেও আমি ভেজে নেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। বাদাম ভাজা আমার হয়ে গিয়েছে, পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে sabudana ভাজা খেতে খুবই ভালো লাগবে, তাই আমি দুটো শুকনো লঙ্কা এখানে ভেজে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে গিয়েছে। আবার ওই তেলের মধ্যে আমি তিন চারটে কারি পাতা ভেজে নেবো। কারি পাতা যে কোনো ভাজা জিনিসে দিলে ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি তিন চারটে কারি পাতা ব্যবহার করেছি। সব কিছু ভাজা আমার হয়ে গিয়েছে। এবার sabudana আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে মশলায় আমি ব্যবহার করছি এক চামচ বিট লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে sabudana খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি ঝুরি ভাজা ব্যবহার করছি। ঝুরি ভাজার বদলে চানাচুরও এখানে ব্যবহার করা যেতে পারে। এবার ভালোভাবে সব কিছু আমি সাবুদানার সঙ্গে মাখিয়ে নেবো। এই sabudana হালকা টিফিনে জন্য খুব ভালো, খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। এই sabudana ভেজে একটা টাইট কৌটোর মধ্যে এক সপ্তাহ বাড়িতে রেখেও খাওয়া যেতে পারে। হয়ে গিয়েছে সাবু ভাজা রেসিপি। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।